আমি ইসলামী ব্যাংকে ২ লক্ষ ৫০ হাজার টাকা FDR করেছি ২ বছরের জন্য। এখন কত টাকা লাভ পাব ২০২৫ সালে? বিস্তারিত জানতে চাই। প্রথমে ধন্যবাদ মোহাম্মদ শিফন রানা আপনাকে কমেন্ট করার জন্য। চলুন তাহলে ২০২৫ সালের ইসলামী ব্যাংকের আপডেট মুনাফার হার নিয়ে আপনার হিসাবটা করে দিই। আপনার প্রশ্নের উত্তর নির্ভর করবে ইসলামী ব্যাংকের FDR, fixed deposit, Mudaraba term deposit কত শতাংশ লাভের হার, প্রফিট রেট অর্থাৎ এক্সপেক্টেড রেট অফ রিটার্ন ঘোষণা করছে। সাধারণত বাংলাদেশে ইসলামী ব্যাংকের ২ বছরের মোদারাবা এফডিআরে লাভের হার হয় ৭% থেকে ৯%-এর মধ্যে। সময়, ব্যাংকের নীতি ও বাজার পরিস্থিতির ওপর নির্ভর করে পরিবর্তন হতে পারে। ইসলামী ব্যাংক সুদ দেয় না, বরং মুনাফা ভাগাভাগি করে। তবে ইসলামী ব্যাংকের ক্ষেত্রে লাভের হার স্থির নয়, প্রতি বছর ব্যাংকের ঘোষিত মুনাফা অনুযায়ী পরিবর্তিত হয়। ১ নভেম্বর ২০২৪ থেকে প্রদত্ত মুদারাবা টার্ম ডিপোজিট 24 মান্থস, 2 বছর হারের হিসাবে ১০.৭০% দেখানো হয়েছে। তাহলে যদি আপনার ২ বছর মেয়াদি এফডিআরে ১০.৭০% বার্ষিক মুনাফা ধরা যায়, তাহলে মূল টাকা ২ লক্ষ ৫০ হাজার, বার্ষিক লাভ ২ লক্ষ ৫০ হাজার গুণ ১০.৭০ সমান ২৬,৭৫০ টাকা। ২ বছরে মোট লাভ ২৬,৭৫০ গুণ ২ সমান ৫৩,৫০০ টাকা। মোট প্রাপ্তি ২ লক্ষ ৫০ হাজার যোগ ৫৩,৫০০ সমান ৩,০৩,৫০০ টাকা। এই হিসাব প্রায় হিসাবে বলা হচ্ছে, কারণ প্রভিশনাল হার হতে পারে পরিবর্তন, ব্যাংক ফাইনাল ডিক্লেয়ার্ড রেটে পার্থক্য থাকতে পারে। ২. মুনাফা ভাগাভাগির অংশ, ব্যাংক ও ডিপোজিটারের মধ্যে ভাগ প্রযোজ্য হতে পারে নির্ধারিত অনুপাত অনুযায়ী। ৩. কর বা অন্যান্য চার্জ প্রযোজ্য হতে পারে। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আরও নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।